على ازدواجية المعايير والانتقائية في تطبيقها.
এতদিন ভাবা হতো আমেরিকাই একমাত্র দেশ যেখান থেকে সবচেয়ে বেশি সংখ্যক ভারতীয়দের দেশে ফেরত পাঠানো হয়ে থাকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এই আতঙ্ক বেড়েছে বহুগুণে। এমনকি ট্রাম্প অবৈধ ভারতীয়দের দেশে ফেরত পাঠিয়ে নিজের কথা রেখেছেন। তবে এবার উঠে এলো চাঞ্চল্যকর এক পরিসংখ্যান। এই পরিসংখ্যানে আমেরিকা নয়, ভারতীয়দের ফেরত পাঠানোর ক্ষেত্রে শীর্ষে সৌদি আরব। সম্প্রতি এই তথ্য নিশ্চিত করেছে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়।
نحن على الإيرادات الغير نفطية بنصل إلى ما يزيد على ستمئة مليار.
বিদেশের মাটিতে অবৈধভাবে থাকা এবং শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ভারতীয় নাগরিকদের দেশে ফেরত পাঠানোর পরিসংখ্যানে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। লোকসভায় পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং জানিয়েছেন এর নেপথ্যের কারণ। ভারতীয়দের এই গণবহিষ্কারের পেছনে মূলত ভিসা বা রেসিডেন্সি কার্ডের মেয়াদ শেষ হওয়ার পর সৌদিতে অবস্থান এবং কাজের অনুমতি ছাড়া কাজ করা, শ্রম আইন লঙ্ঘন, নিয়োগকর্তার নজর এড়িয়ে পালিয়ে যাওয়া
Style feature, next level, Walton, side by side fridge.
এবং বিভিন্ন দেওয়ানি বা ফৌজদারি মামলায় অভিযুক্ত হওয়ার মতো কারণ আছে। রিয়াদে অবস্থিত ভারতীয় মিশনের তথ্যমতে দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সৌদি আরব থেকে রেকর্ড সংখ্যক ভারতীয়কে দেশে ফেরত পাঠিয়েছে মোহাম্মদ বিন সালমানের দেশ। এর মধ্যে দুই হাজার একুশ সালে আট হাজার আটশো সাতাশি জন, দুই হাজার বাইশ সালে দশ হাজার দুইশো সাতাত্তর জন, দুই হাজার তেইশ সালে এগারো হাজার চারশো ছিয়াশি জন, দুই হাজার চব্বিশ সালে নয় হাজার দুশো ছয় জন আর দুই হাজার পঁচিশ সালের এখন পর্যন্ত সাত হাজার উনিশ জনকে দেশে ফেরত পাঠিয়েছে রিয়াদ। সৌদি আরব ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিতাড়নের শিকার হচ্ছেন ভারতীয়রা। এর মধ্যে মিয়ানমার, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, থাইল্যান্ড এবং কম্বোডিয়া উল্লেখযোগ্য সংখ্যক হারে ভারতীয়দের ফেরত পাঠিয়েছে। মিয়ানমার, মালয়েশিয়া এবং আমিরাত থেকে প্রায় দেড় হাজারের মতো অবৈধ অভিবাসীকে ভারতে ফেরত পাঠিয়ে দিয়েছে সরকার।
সৌদির সাথে ভারতের সম্পর্ক এমনিতে বন্ধুত্বপূর্ণ। গেল এপ্রিলে ভারত পাকিস্তান যুদ্ধের সময় মধ্যস্থতায় এগিয়ে আসে রিয়াদ। আলোচনার মাধ্যমে সংকট সমাধানের তাগিদ দিয়েছিল মোহাম্মদ বিন সালমানের দেশ। যদিও পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে আলোড়ন তৈরি করেছিল সৌদি আরব। সেই চুক্তিতে এসেছে, তৃতীয় কোনো দেশ যদি ভারত বা পাকিস্তানকে আক্রমণ করে তাহলে তা দুই দেশকেই আক্রমণের সমতুল্য। যদিও সৌদি আরব পরে খোলাসা করে বলেছে তাদের আক্রমণের লক্ষ্যবস্তু ভারত নয়।
تشهد على فشل تشهد على فشل مجلس الأمن والمجتمع.
জোহরা চৌধুরী সেতু, একাত্তর।